হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস আপনাদের সাথে আজকে যুক্ত আছি সরাসরি ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত কাদিরদি বাজারে, কাদির হাট। আজকে আপনারা জানেন ফরিদপুর জেলার মধ্যে কাদির হাটটা অন্যতম বড় একটা হাট। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ ওঠে। আমার সামনে দেখতেছেন প্রচুর পরিমাণ পেঁয়াজ, এখানে দুই থেকে তিনশো মণ পেঁয়াজ কিন্তু ক্রয় করছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী। আর পেঁয়াজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, একদম শুকনা পেঁয়াজ। এই দেখেন আমার হাতে তাকালে আপনি দেখতে পাবেন একদম শুকনা ঝনঝনা পেঁয়াজ। এটা হচ্ছে লালতীর কিং, একদম শুকনা পেঁয়াজ। এবং পেঁয়াজগুলো ঝনঝন করতেছে, দেখেন যে একটা শব্দ কিন্তু ঠিক পাওয়া যাচ্ছে। আপনারা যারা পেঁয়াজের সাথে ইনভলভ আছেন আপনারা জানেন যে শুকনা পেঁয়াজের কিন্তু একটা শব্দ আছে, যেটা শুকনা সেই পেঁয়াজের কিন্তু সেই শব্দটা কিন্তু ঝনঝন করতেছে। একজন বিশিষ্ট ব্যবসায়ী, সরাসরি তার কাছে যাব, তার মুখ থেকে আজকে জানবো যে এই পেঁয়াজগুলো কত করে ক্রয় করছে এবং আজকের কাদির হাটে কী বাজার যাচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। দাদা আদাব, ভালো আছেন?
আদাব। হ্যাঁ, ভালো।
আজকে কাদির হাটে প্রথমে থেকে একদম শেষ পর্যন্ত কি বাজার গেল আজকে?
আজকে আমি যখন হাটে আসছি, হাটে আসার পরে একুশশো একুশশো টাকা গেল। পরে আস্তে আস্তে একটু আমদানির কারণে দুই হাজার দুই হাজার পঞ্চাশ এরকমই, মানে দুই হাজার থেকে একুশশো টাকা আমি মালটা কিনেছি। আমি সর্বোচ্চ ভালো মালটা ক্রয় করি এবং এই মালটার চাহিদাও ভালো, আমি সর্বোচ্চ দাম দিয়েই ক্রয় করি।
না, আপনারা ঘরে তো আমরা দেখতে পারতেছি খুব সুন্দর কালারফুল এবং শুকনা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আপনারা কোথায় চালান করে থাকেন? এটা
এটা আমার পেজটা যায় হলো চাঁদপুর, কুমিল্লা চাঁদপুরে।
কুমিল্লা, চাঁদপুর। আচ্ছা, আপনি ঢাকা ব্যবসা করেন না,
না, ঢাকা দেই না, ঢাকা দেই না, এক একজন এক এক জায়গা এক একজনের সাথে একটা সম্পর্ক।
মোকাম আর কি। আজকে হাটে আমদানি কেমন?
আজকে সকালের দিকে একটু কম আমদানি ছিল, পরে মোটামুটি দামটা তো মোটামুটি একটা অবস্থানে, এই জন্য পেঁয়াজটা আমদানি হয়েছে। কৃষকের তো বিক্রি করা লাগবে, কৃষক তো পেঁয়াজ ছাড়া আর কিছু নেই।
দাদা আসলে ঈদের পরে আমরা যতটুকু, আপনারা যারা বিশিষ্ট ব্যবসায়ী আছেন আপনারা কিন্তু একটা চিন্তা ভাবনা করছিলেন যে ঈদের পরে বাজারটা ভালো হবে, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু আপনাদের ছিল। তারপরে দীর্ঘদিন পাঁচ থেকে সাত দিন আট দিন কিন্তু বাজারটা একভাবেই আছে। তা আপনারা যেহেতু বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা তো অনেক জায়গায় আপনাদের কথা হয়, আপনাদের অনেক লিঙ্ক আছে, আপনাদের কি মনে হয় বাজারটা কি আরো বাড়ার সম্ভাবনা আছে সামনে?
বাজার কিছু আরো কিছুদিন এরকম থাকবে। সামনে জ্যৈষ্ঠ মাস, তো জ্যৈষ্ঠ মাসে সাধারণত পেঁয়াজের বাজারটা একটু মন্দা থাকে।
মন্দা থাকে
আর এখন স্টক আছে, স্টক পার্টিগুলো আবার উঠে গেলে আবার বাজারটা আবার একটু কমবার সম্ভাবনাই বেশি, মানে উঠার সম্ভাবনা কম আমার মনে হয় খুব।
না? এখনো কি এখনো কি বাজারে স্টক আছে?
হ্যাঁ, বাজারে এখনো স্টক আছে, স্টক হচ্ছে, এই জন্য বাজারটা মোটামুটি দামটা আছে। এই দামটা থাকতে থাকার সম্ভাবনাই বেশি এই এই দামটাই।
এই একভাবে?
হ্যাঁ হ্যাঁ, এই স্টক স্টকটা উঠে গেলে আবার একটু আমদানিও তো কমে যাবে।
দাদা আপনি যেহেতু আচ্ছা আচ্ছা আপনি যেহেতু একজন বিশিষ্ট ব্যবসায়ী দাদা, এই যে বর্তমান যে বাজার আছে এই বাজার যদি স্টক করে দুই হাজার একুশশো টাকা করে স্টক করে, তাহলে কি এই বাজারে লাভবান হতে পারবে? আপনার কি মনে হয় ভবিষ্যতে?
এই যে কাঁচা মাল তো, পেঁয়াজ তো সরকার অনেক সময় বিভিন্ন দেশ থেকে আমদানি করে। যদি সরকার মনে করে যে আমার দেশের কৃষকরা কিছু পয়সা, কিছু পেঁয়াজটা দিয়ে একটু লাভবান, এই এই অবস্থায় থাকলে কৃষক একটু লাভবান। যদি সরকার মনে করে যে কৃষক সব কিছুতেই তো লস খায়, যেমন ধান, এতে তো তেমন একটা লাভ হয় না, যেমন পাট, এতে তো লসই হয়। পেঁয়াজটা যদি সরকার মনে করে যে কৃষক দুটো পয়সা পাচ্ছে, আমদানি করবো না, একটা সহনশীল অবস্থায় বাজারটা যদি থাকে, আমি মনে করি পঞ্চাশ ষাট টাকা কেজির বাজার অস্বাভাবিক কিছু না। হ্যাঁ, স্বাভাবিক অবস্থানেই আছে।
স্বাভাবিক অবস্থায়?
যদি এভাবে থাকে তাহলে মোটামুটি সমস্যা হবে না।
দাদা আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে দুই হাজার একুশশো টাকা করে যারা স্টক করতেছে এখন, তাদের যে দুই তিন মাস পরে যে পথটা কত পড়বে শুকায়
শুকায়ে ওদের এখন যে পেঁয়াজটা স্টক হচ্ছে, এই পেঁয়াজটা পাঁচ সাত দশ কেজি ঘাটতি হবে, পাঁচ কেজি সাত কেজি দশ কেজি, মানে এর মান আকারে ঘাটতি হবে। মান যেমন ছোট সাইজের পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ, এই ধরনের পেঁয়াজের হ্যাঁ বেশি কাঁচা, বেশি একটু শুকনা, এইগুলো এই মান আকারে এর ঘাটতি হবে এবং সেইভাবে এদের পড়তা আসবে।
না? তারপরেও যারা স্টক করতেছে ভালো পেঁয়াজটা তারা ক্রয় করতেছে একশো টাকা দেড়শো টাকা বেশি দিয়ে,
হ্যাঁ, হুম, ভালো পেঁয়াজটা যারা ক্রয় করতেছে তাদের এবার সম্ভাবনা মনে হয় ব্যবসা হবে সম্ভাবনা।
সম্ভব না। যত আগে আগাম যে পেঁয়াজগুলো রোপণ করছিল দাম দেখে সবাই কিন্তু বিক্রি করে দিতেছে, তাই না?
কাঁচামালের ব্যাপার তো, এটা সম্ভাবনা আমার ধারণা কিছু হবে।
কিছু হবে। দাদা অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আদাব।
আপনাকে ধন্যবাদ।
তবে আমরা এত সময় কথা বললাম একদম কাজদি বাজার বিশিষ্ট একজন ব্যবসায়ী, তার মুখ থেকে কিন্তু অনেক মূল্যবান কথা শুনলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।